মাসুম এগুলা কাছে উঠে অবশ্য।
হ্যালো গাইস, আমাদের Asma Khan দেখছে যে কিভাবে রস নামায়, সে হা করে রসের নাড়ার দিকে তাকিয়ে আছে যে রস নামাচ্ছে, সে হা হয়ে গেছে।
ভাবি ভাবি এখানে
আর আমাদের ডাক্তার সাহেব আছে, ডাক্তার সাহেব কোন দিক? এই যে আমাদের ডাক্তার সাহেব আছে আশিক ভাই।
ভাই হাড়ি নামাচ্ছে।
হুম, তো আমরা হাঁড়ি নামানোর আর কি কিছু ভিডিও করি।
আমি বড় হলে
তো আলহামদুলিল্লাহ।
আল্লাহ পোকা।
আরে চুপ, সন্ধ্যাবেলায় লাগানো, সারা রাত্রে এটা লোড হয়ে যায়।
এগুলো তো থাকবেই।
তো এখন আমরা গাছের টাটকা খেজুরের রস খাবো।
ছাকনা
না ঠিক আছে, সুন্দর।
কই স্যাকনা কই? ওই স্যাকনা ধোয়ার লাগি কই স্যাকনা? আরে মুশকিল বললেন জানিস। রাতুল লেও আমার হাতে দাও।
খুবই মজার ব্যাপার, মুড়ি চলে আসছে রস খাওয়ার জন্য। সে আজকে জীবনের প্রথম গাছতলায় গাছের রস খেতে এসছে।
না না,
আসসালামু আলাইকুম।
থামো, তুমি এখানে একটু বসো। সেই ঠান্ডা।
গোটা গোটা অর্ডার করবে, গোটা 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 গোড়া না গোটা। দাও এক কেজি
রস নামিয়ে খাওয়া
থেকে রস নামিয়ে খাওয়া ভালো লাগলো ব্যাপারটা।
কিন্তু আমাদের আজকে সকালে যাওয়ার কথা ছিল ভাইয়া।
তো সবাই প্ল্যান করবেন এভাবে মাঝে মধ্যে যার যার রিলেটিভ আত্মীয় স্বজন আছে সবাই চলে যাবেন।
মজা হবেই না।
হ্যাঁ,
ওই জায়গাটায়
আমি কি রে রস দেখলাম
করেছি।
আমি চিন্তা করছি কি ব্যাপার পড়ছি কে, তাছাড়া তো পড়ার কথা।
আল্লাহ যেটা করে ওর ভিতরে মঙ্গল আছে, ভিতরে কোনো মঙ্গল আছে।
বরকত কি
ভাই?
আপনারাই টেস্ট করেন।
না না, ব্যাপার আছে মাসুম তো খাবেই।
ভাইয়ার হাতে।
না, তোমার মোবাইল কোথায় বলছি?
এই যে এইখানে মোবাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাক্তার চিয়ার্স হয়ে যাক।
জাযাকাল্লাহ।
না
এটা কি সে কলসির পানিটাই খেলাম, পানসা পানসা।
না ভাবি, ঘটনা হচ্ছে আমরা যেটা শহরে খাই বুঝছেন,
ওটা চিনি মিক্স, এটা পিওর, এর মধ্যে কোনো কথাই হয় না। কারণ আজকে
কিছু না কিছু পানি ধরা দিছি।
ভাই একটু কাট করে দেন। হ্যাঁ।
বেশি ভাল লাগে শুকান গাছের।
ইস, কে খাবে এটা?
এটা আশিক খাবে অবশ্যই, তারপরে ভাবি খাবে।
এ ভাইয়া
খারাপ লাগছে যে
সুন্দর।
এটা আগেরটা সে ভালো,
এটা থেকে এটা একটু ভালো।
এটা অনেক মিষ্টি। হ্যাঁ অসাধারণ না?
বুলেট ভাই,
ওটার কালারই মানে নাই বললেই চলে।
হুম, বাহ।
তুমি মানুষের উদ্দেশ্যে কিছু বলো।
আমি এখন আর কিছুই বলছি না।
বুলেট ভাইয়ের চেহারাটা দেখান।
খান খান,
কি অবস্থা ডাক্তার সাহেব?
খাইলে আপনি রস দেওয়া হবে, কোনো সমস্যা খাইলেন ভাই।
মনে হচ্ছে রস খাচ্ছি। এই यार,
এই বলে বেশি মুড়ি নিলে রসের স্বাদ পাবা না।
এ ভাইয়া কি ব্যাপার, কোনো কথা?
এই দারুণ পরিবেশে রস খাওয়ার উপভোগটা মজাই আলাদা।
তোমার এটা তো
রস খাওয়ার জন্য আড়ানি
আলাদা তো কিছু বুঝছি না।
রাত্রে প্রায় এগারোটা বাজছে। তারপরে
মানে এটা ভিডিও করা যাবে না, পোকা।
মাসুম এখানে মুড়ি দিয়েছো, মুড়ি খেলিবা?
আমি খাবো না।
না ভাই, মুড়ি খেতেই হবে।